যুদ্ধে গেছে। বিজয় আমারে বলেছিল, মাগো তোমার একটা লাল সূর্য এনে দেব। সবাই তো এলো, কিন্তু আমার বিজয় তো এলো না। তাই এই লাল পতাকা আমি যেখানেই দেখি সেখানেই আমি আমার বিজয়রে খুঁজি। বিজয় আমারে বলেছিল, মাগো এ দেশটা আমাগো, আমাগো এ দেশটারে স্বাধীন করতে হইব। হা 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 হা, এ দেশটা আমাগো হইব কে? এ দেশটা আমাগো হইব কে? এ দেশটা আমাগো হইব কে? এ দেশটা যদি আমাগো হইতো তাহলে বিজয়ের বাপরে চোখের সামনে মরতে হইব কে? এ দেশটা আমাগো হইব কে? এ দেশটা যদি আমাগো হইতো তাহলে বিজয়, না আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি শুধু জানি বিজয় আসবে, তাকে আসতেই হবে। বলো আমার বিজয় আসবে কিনা, বলো আমার বিজয় আসবে কিনা। একখান পতাকা পাইলাম, একখান স্বাধীন দেশ পাইলাম, কিন্তু আমার বিজয় আমি আজও পাইলাম না। আচ্ছা, তোমরা কি কইতে পারো পাকিস্তানি কারাগারে আমার বিজয়রে বন্দি করে রাখছে কিনা, নাকি আমার বিজয় পথ ভুলে গেছে? বিজয় রে যুদ্ধে যাইতে নিষেধ করেছিলাম বলে আমার উপর অভিমান করে আছিস বাবা। আয় বাবা আমার বুকে আয়, আয় বাবা আমার বুকে আয়, আয় বাবা আমার বুকে আয়। আর কোনোদিন তোরে বকুম না, তোরে লাল টুকটুকে একটা বউ বানিয়ে দেবো। তবুও তুই আয় বাসা, তবুও তুই আয়। তুই না বলেছিলি দেশটা আমাগো, তাহলে তুই কেন আসোস না? তুই এবার এলে আমিও তোর লগে যুদ্ধে যাবো। এই দেশটার আর কলঙ্কের দাগ দিতে দিব না, এই লাল পতাকাটা আর কাউরে হইতে দিব না। তবুও তুই আয় বাসা, তবুও তুই আয়। ওই দেখ দেখ লাল সূর্যটা আমারে দেখছে, তুই কখন এনে দিবি বলে সেই ধুল লুকালুকি খেলছে। দেখ দেখ তোর পছন্দের সব খাবার বানাইছি, তোর বই না আর কোনোদিন ভাত বসাইতে আসবো না, নর পশুরা তারে বাঁচতে দিল না। আপনারা কোন আমি কেমনে বাঁচি, আপনারা কোন আমি কেমনে বাঁচি? আপনারা আমার বিজয়ের আয়না দেন। আপনারা কোন আমি কেমনে বাঁচি, আপনারা কোন আমি কেমনে বাঁচি? আপনারা আমার বিজয়ের আয়না দেন। আপনারা কোন আমি কেমনে বাঁচি?
অসংখ্য।